আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ঘটনা নিয়ে বলতে চাই যেটা খুবই দুঃখজনক এবং এই সরকারের সময় এই ঘটনা ঘটবে আমি এটা আশা করতে পারিনি। এটা হলো মাসুদ করিমের অ্যারেস্ট। এখন বিনা অপরাধে মানুষকে অ্যারেস্ট করাটা, এটা এই সরকারের কোনো অধিকার নেই। এই সরকারের কোনো অধিকারই নাই সত্যি কথা বলতে। এটা একটা বিপ্লবী সরকার, জনগণের সরকার, তাদের এই মানুষকে অত্যাচার করার অধিকার নেই। এবং এটা সবচেয়ে আশ্চর্যজনক যে এই সরকারকে উৎখাত করা বা এই সরকারকে সরানো, এটাও কোনো অন্যায় না। এটা চাওয়াটা কোনো অন্যায় না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশে চায় যে এই সরকার সরে যাক। এই দুর্নীতিগ্রস্ত সরকার, অপদার্থ একটা সরকার, এরা যেন সরে যায়, সবাই এটা চায়। এবং এই সরকার কেন ক্ষমতায় আছে, এটাই জনগণের প্রশ্ন। এবং যারা এদেরকে ক্ষমতায় রেখেছে তাদেরকে এই প্রশ্নের উত্তর একদিন দিতে হবে যে যেই সরকার এই দেশটাকে ক্ষতি করছে তারা কেন ক্ষমতায় আছে। এখন শেখ হাসিনা এই সরকারের প্রধান সম্বন্ধে যা বলতো সেগুলি নিয়ে আমরা আপত্তি জানিয়েছি এবং যখন অন্যায় কেস করা হয়েছে সেখানেও আমি রাস্তায় দাঁড়িয়েছি, হ্যাঁ, মশাল মিছিল করেছি। কিন্তু এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমি আপত্তি জানাবো এবং আমাদের প্রতিবাদ করার অধিকার কিন্তু চলে যায়নি, এই সরকার নিতে পারবে না। আমরা এই সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং এই সরকারকে একদিন হটাবো, এটাও চাই। আমিই বলছি যে আমি চাই সেটা। তো এটা যদি অন্যায় হয় তাহলে আমার মতো কোটি কোটি মানুষকে অ্যারেস্ট করতে হবে, সেটা তারা পারবে না। কারণ এই ক্রিমিনাল সরকার, দুর্নীতিগ্রস্ত একটা সরকার, তারা যে অন্যায়গুলি করছে তারা জানে এই দেশে তাদের থাকার কোনো অধিকার থাকবে না। তাদেরকে দেশ থেকে পালাতে হবে, না হলে জেলে যেতে হবে। তারা দীপুমনির মতো তারাও জেলে যাবে, হাসিনার মতো দেশ থেকে তারা পালাবে। কিছু মানুষ, তাদেরকে সেই সুযোগ হয়তো দেওয়া হবে, আন্তর্জাতিক কমিউনিটি থেকে তাদের পক্ষে অ্যাপিল আসবে, তারা হয়তো দেশ পালাবার একটা সুযোগ পাবে। কিন্তু তারা যে দেশটাকে ক্ষতি করে গেল, এটা কোনোদিন ঠিক হবে না। এবং যেই সুযোগটা ছিল একটা নতুন একটা পৃষ্ঠা উল্টানো বাংলাদেশের ইতিহাসে, একটা সভ্য একটা সরকার দিতে মানুষকে, সেই সুযোগটা আমরা হারিয়েছি এই সরকারের জন্য। Professor Muhammad Yunus, you have a lot to answer for. And if Mr. Masud Karim is not released within 2 days, then there will be protests and the international repercussions will be severe. You will not be in power, and your whole legacy, tarnished legacy, will be remembered. You have made Telenor rich, you have made Grameen Bank rich. Good for you. And you've made yourself rich. But these things are not appreciated by the people of Bangladesh.
And your criminal activities will be judged by history one day. Thank you.